নমস্কার MindUp পরিবার, আজ আমরা আলোচনা করব এক অসাধারণ বই Atomic Habits নিয়ে, যা আমাদের শেখায় কিভাবে ছোট ছোট অভ্যাস আমাদের জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। আপনি যদি চান সেলফ ইমপ্রুভমেন্ট, প্রোডাক্টিভিটি বা লাইফ চেঞ্জের চাবিকাঠি জানতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য এক অনন্য গাইড। ধরুন একজন তরুণ রিয়াজ। সে সবসময় ভাবত, আমি কি জীবনে কিছু বড় করতে পারব? প্রথমে সে চেষ্টা করত বড় লক্ষ্য নিয়ে, কিন্তু ব্যর্থ হতো। Atomic Habits আমাদের শেখায়, বড় লক্ষ্য নয়, ছোট ছোট অভ্যাস গুরুত্বপূর্ণ। রিয়াজ শিখল, প্রতিদিন মাত্র 1% উন্নতি করলে বছরের শেষে তার উন্নতি অসাধারণ হয়ে যাবে। উদাহরণস্বরূপ, যদি আপনি প্রতিদিন 10 মিনিট বই পড়েন, বছরের শেষে তা হয়ে যাবে প্রায় 60 ঘন্টার জ্ঞান। ছোট ছোট অভ্যাসই ধীরে ধীরে বড় পরিবর্তনে রূপ নেয়। Atomic Habits বইতে চারটি নিয়ম আছে যা আপনাকে নতুন অভ্যাস গড়তে সাহায্য করে। 1, মেক it obvious বা স্পষ্ট করুন। ধরুন আপনি প্রতিদিন ব্যায়াম করতে চান। জিমের পোশাক বা শোবার জায়গা আপনার চোখে পড়ার মতো রাখুন। 2, মেক it attractive বা আকর্ষণীয় করুন। নতুন অভ্যাসকে আনন্দদায়ক করুন। যেমন আপনি যদি পড়াশোনা করতে চান, প্রিয় গান শুনে পড়তে পারেন। 3, মেক it easy বা সহজ করুন। বড় পরিকল্পনা নয়, ছোট পদক্ষেপ নিন। 5 মিনিট দিয়ে শুরু করুন। 4, মেক it satisfying বা ফলোপভোগ করুন। নিজেকে প্রণোদিত দিন। যেমন 7 দিন অভ্যাস ধরে রাখলে নিজেকে ছোট পুরস্কার দিন। রিয়াজ এই নিয়মগুলো ব্যবহার করে ধীরে ধীরে তার ছোট অভ্যাসগুলি শক্তিশালী করল। একটি গুরুত্বপূর্ণ ধারণা হল হ্যাবিট স্ট্যাকিং, অর্থাৎ নতুন অভ্যাসকে পুরনো অভ্যাসের সাথে যুক্ত করা। উদাহরণস্বরূপ, আপনি যদি প্রতিদিন সকালে চা বানান, চা বানানোর সময় 5 মিনিট মেডিটেশন করুন। এইভাবে নতুন অভ্যাস সহজে দৈনন্দিন জীবনের অংশ হয়ে যায়। আরেকটা কথা, পরিচিতি গুরুত্বপূর্ণ। আপনি যে পরিবেশে আছেন তা আপনার অভ্যাসকে প্রভাবিত করে। সফলই মানুষ তাদের চারপাশে ইতিবাচক মানুষ রাখে, যা তাদের অভ্যাসকে সমর্থন করে। রিয়াজের গল্প আমাদের দেখায়, প্রতিদিনের ছোট ছোট অভ্যাস একদিন বড় পরিবর্তনের রূপ নেয়। যেমন ধরুন, প্রতিদিন 1% উন্নতি, বছরের শেষে আপনার দক্ষতা, স্বাস্থ্য এবং জীবনের মান পুরোপুরি বদলে যাবে। বইটি আরও বলে, ব্যর্থতা নয়, ধারাবাহিকতা গুরুত্বপূর্ণ। ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু প্রতিদিন সামান্য চেষ্টা করলে ধীরে ধীরে অভ্যাস স্থায়ী হয়। আপনি চাইলে এই চারটি ধাপ অনুসরণ করুন। 1, প্রতিদিন একটি ছোট অভ্যাস শুরু করুন। 2, হ্যাবিট স্ট্যাকিং ব্যবহার করুন। 3, আপনার পরিবেশকে সমর্থনময় করুন। 4, ফলোপভোগ করুন এবং ধারাবাহিক থাকুন। এই ছোট ছোট অভ্যাসগুলোই আপনাকে জীবনে বড় সাফল্য আনবে, কনফিডেন্স বাড়াবে এবং প্রোডাক্টিভিটি বাড়াবে।
MindUp পরিবারের জন্য একটি বার্তা: ছোট পদক্ষেপ, ধারাবাহিক চেষ্টা এবং সঠিক অভ্যাস জীবনে বড় পরিবর্তনের চাবিকাঠি। আপনি যদি এই ধরনের সেলফ ইমপ্রুভমেন্ট এবং মোটিভেশন ভিডিও পছন্দ করেন, তাহলে চ্যানেলটি Subscribe করুন। নিজেকে এগিয়ে নিয়ে যান, ছোট অভ্যাস দিয়ে বড় পরিবর্তন আনুন এবং জীবনে সাহসীভাবে এগিয়ে যান।